প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের সাধারণ গণিতের একশো চার পৃষ্ঠার, অর্থাৎ আমরা পাঁচ পয়েন্ট দুই অনুশীলনীর দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। তো আমরা কিন্তু প্রতিটা পেজের আসলে বেসিক জিনিসগুলো নিয়ে আলোচনা করছি, প্লাস উদাহরণের অঙ্কগুলো কমপ্লিট করে দিচ্ছি। তো এখানে কাজের যে ক নম্বর অঙ্কটা রয়েছে, x square minus one equal zero সমীকরণটিকে, এটা আমরা দেখেছিলাম আগের পার্টে যে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ বলা হয় A x square plus B x plus C equal zero. এই সমীকরণের সাথে তুলনা করে এখানে এ বি সির মান চাওয়া হয়েছে। তো আমরা দেখো বিষয়টাকে কিভাবে করব। তাহলে কাজ, তো প্রথমেই আমরা যে কাজটা করব, এখানে আমাদের যে সমীকরণটা আছে সেই সমীকরণটা আমরা তুলে নেব। তো সমীকরণটা ছিল দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে আদর্শ সমীকরণ যেটা দেওয়া আছে দেখো A x square plus B x plus C equal zero. তো এখানে ডান পাশে ইকুয়াল জিরো আছে, কিন্তু এখানে আমরা দেখছি যে তিনটা পদ লাগে, কিন্তু এই পাশে দেখো দুটো পদ দেওয়া আছে, কিন্তু আমাদের ম্যাচিংটা কিন্তু ওটার সাথেই করতে হবে। তো কিভাবে দেখো, এইখানে আমরা যদি একটা কাজ করি যে সামনে যদি একটা ওয়ান ধরে নিই, আসলে ওয়ান দিয়ে আমরা যাকে গুণ করব তাই হবে। ওয়ান দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স স্কোয়ারই হবে, ওয়ান এক্স স্কোয়ার। আর এই যে এটা আমরা পেলাম, এখন এক্স যুক্ত কোনো পদ নেই, হ্যাঁ, কিন্তু সেখানে আবার দেখো প্লাস দরকার হয়, তাহলে আমরা প্লাস জিরো ডট এক্স, কেননা জিরোর সাথে আসলে যাই গুণ করা হয় তাই হয়, এটা গুণ করে দিলে জিরো হবে। তো এখানে যদি আমরা একটা জিরো মনে করি তাহলে জিরোর কোনো ভ্যালু নেই হিসেবে জিরোটা আমরা হ্যাঁ ইনক্লুড করতে পারবো। তারপরে এইখানে সি মানে হচ্ছে ধ্রুবক, এই যে যার সাথে কোনো চলক নেই, কিন্তু এটা দেখো প্লাস সি দেওয়া আছে, যার কারণে আমরা এটাকে প্লাস সিটাকে হচ্ছে মাইনাসটাকে এইভাবে ঢেকে নিয়ে দেব, আর এই পাশে থাকলো জিরো। এখন আমরা এটার সাথে যদি তুলনা করি, এখন আমরা লিখব যে সমীকরণটিকে সমীকরণটিকে ওই যে যে আদর্শ রূপটা ছিল A x square plus B x plus C equal zero এর সাথে তুলনা করি। তো এইটা তুলনা করলে দেখো আমরা যদি ওইভাবে পড়ি যে এ এক্স স্কোয়ার, তাহলে অতএব এখানে এর মান হচ্ছে আমাদের ওয়ান প্লাস বি এক্স, এই যে প্লাস বি এক্স, তাহলে বি এর মান কিন্তু জিরো, বি এর মান হচ্ছে জিরো, এবং এখানে কি ছিল প্লাস সি, তাহলে প্লাস সি, তো সি এর মান আমরা বলবো মাইনাস ওয়ান। তো এটাই কিন্তু আমাদের এই কোয়েশ্চেনটার অ্যান্সার। এগুলো এমসিকিউ গুলোতে আসলে প্রয়োজন হবে। এরপর আমরা আসি কাজ দুই।
তো কাজ দুই আছে দেখো x minus one whole square সমীকরণটির ঘাত কত? ঘাত মানে হচ্ছে পাওয়ার। একটা সমীকরণের সর্বোচ্চ পাওয়ারটাকে ঘাত বলা হয়। এর মূল কয়টি? মূল মানে হচ্ছে যে এক্স এর মান। তাহলে দেখো আমরা যদি সমীকরণটা নিই x minus one whole square, x minus one whole square সমান হচ্ছে, আমরা এখানে যদিও জিরো দেয়া নাই, যেহেতু এটা সমীকরণ বলা আছে, আমরা এখানে একটা জিরো ধরে নেব। তো এটা দেখো আমরা অনেকে এইভাবে ক্যালকুলেশন করতে পারি যে এক্স মাইনাস ওয়ান স্কোয়ারটা ওই পাশে গেলে রুট ওভার হয়ে যায়, হ্যাঁ, তাহলে রুট ওভার জিরো মানে হচ্ছে জিরো, তাহলে x minus one equal zero, তাহলে বা এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। তো এটা আসলে সমীকরণের ক্ষেত্রে হ্যাঁ, এই জিনিসটা করা যাবে না, কেননা এটা যেহেতু দ্বিঘাত সমীকরণ, হ্যাঁ, এখান থেকে এক্স এর দুটো মান আসবে, অর্থাৎ দ্বিঘাত মানে হচ্ছে এক্স এর পাওয়ার টু। তো কিভাবে টু পাওয়ার আসে দেখো, আমরা এটা যদি বর্গের সূত্রে ফেলি a minus b whole square, তাহলে a square minus two a b plus b square সমান জিরো। হ্যাঁ, ওকে, পরের লাইনে আমরা যেটা করব, এখানে এক্স স্কোয়ার মাইনাস এটা হচ্ছে দুই অক্ষে দুই, তাহলে two x plus one square মানে হচ্ছে ওয়ান। তো এখান থেকে আমরা এখন যে কাজটা করব, হ্যাঁ, সেটা হচ্ছে এটা সমান জিরো। তাহলে এই যে এইটা কিন্তু ঘাত, দেখো এখানে এক্স এরও একটা ঘাত আছে, পাওয়ার আছে ওয়ান, কিন্তু একটা বহুপদী রাশি বা একটা সমীকরণের ক্ষেত্রে সর্বোচ্চ যে পাওয়ার থাকে সেটাকেই ঘাত বা পাওয়ার বলা হয়। এখন আমরা বলবো যে অতএব সমীকরণটির, আমরা এখানে ঘাত সরাসরি বলে দেব টু, সর্বোচ্চ আর বলতে হবে না, সর্বোচ্চটা নিজে আমরা বুঝে নেব টু। আর এরপরে এখানে মূল কয়টি ও কি কি এটা চাওয়া হয়েছে। তো আমরা মূলটা বের করতে গেলে কি করব, সমীকরণটা সমাধান করব। তাহলে x minus one whole square সমান হচ্ছে জিরো। তো এটা আমরা এইভাবে করব না, তাতে কিন্তু আমাদের একটা মূল বের হবে, যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ, এই যে টু পাওয়ার ছিল দুটো মান আসতে হবে। আমরা কি করব এখানে এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারটাকে x minus one into x minus one এই ফরম্যাটে লিখব। তো এটা আমরা একবার শিখেছি যে দুইটা রাশির গুণফল যখনই জিরো হয়, দুইটা বা তিনটা যতগুলো রাশিরই গুণফল জিরো হোক, আমরা একবার একবার করে এটা সমান একবার জিরো দেবো, এটা সমান একবার জিরো দেবো। তাহলে এখানে আমরা লিখবো এক্স মাইনাস ওয়ান সমান জিরো। তো এইখান থেকে দেখো এক্স এর একটা মান পাবো, যদিও একই মান আসবে, অথবা এটা সমান একবার জিরো দেবো, এইখান থেকে আমরা এক্স এর একটা মান পাবো যেটা হচ্ছে ওয়ান। তাহলে এই এক্স এর মানগুলোকেই মূল বলা হয়। তাহলে আমরা এখন বলবো যে সমীকরণটির মূল কত? দুইটি। সেই মূলগুলো কি কি? তাহলে সেটা আমরা বলি মূলগুলো ওয়ান কমা ওয়ান। আসলে একই সংখ্যা আসছে জন্য জিনিসটা ভালো বোঝা গেল না, কিন্তু এইভাবেই করতে হবে। তো ওকে, এবার আমরা এইখানে যে উদাহরণ বারোর অঙ্কটা রয়েছে এটা সলভ করব। আমরা এই ধরনের অঙ্ক কিন্তু আগে পাঁচ পয়েন্ট একে এক চলকের সাহায্যে করেছিলাম। তো পরীক্ষায় আসলে সৃজনশীলের ক্ষেত্রে তোমার যদি এইভাবে ধরে দেয়, হ্যাঁ, তাহলে দেখা যায় যে এখানে ওয়াই চলক আনেনি, তাহলে আমরা এখানে এক চলকের সাহায্যেই করতে পারবো। তো একটি প্রকৃত ভগ্নাংশের, প্রকৃত ভগ্নাংশ মানে কি, হরটা বড় হয় লবটা ছোট হয়। তাহলে একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি, অর্থাৎ হরটা চার বড়। ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি হবে, ভগ্নাংশটি নির্ণয় করো। তো এখানে আমরা হরও এক্স ধরতে পারি, লবও এক্স ধরতে পারি, হুম, কিন্তু যদি হর এক্স ধরো তাহলে লব হচ্ছে যে এক্স মাইনাস ফোর, অর্থাৎ মাইনাস করতে হবে। এই জন্য সবসময় এক্স ধরার সময় দ্বিতীয়টাকে ধরলে সুবিধা হয়। তো আমরা এখন উদাহরণ বারো সলভ করছি। উদাহরণ বারো, তো ধরি ভগ্নাংশটির ভগ্নাংশটির লব এক্স, তাহলে আমরা হর কত বলতে পারবো? হর যেহেতু চার বেশি তাহলে এক্স প্লাস ফোর। হ্যাঁ, ওকে, তাহলে এই ধরনের অঙ্কগুলোতে এখানে চলকের মাধ্যমে একটা ভগ্নাংশ ক্রিয়েট করে নিতে হয়। তাহলে ভগ্নাংশটা হচ্ছে লবটা উপরে গেল আর হরটা নিচে আসলো। এটা এটা কিন্তু কোনো কাটাকাটি হবে না, যেহেতু এটা প্লাস মাইনাস যুক্ত রাশি। এখন দেখো আমরা যদি সমীকরণ গঠন করতে চাই তাহলে এখানে যেটা বলেছিল ভগ্নাংশটি বর্গ করলে বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি, ভগ্নাংশটি নির্ণয় করো। তো আমরা একটু বর্গটা আগে করে নিই। ভগ্নাংশটির ভগ্নাংশটির বর্গ, অর্থাৎ এই যে এই ভগ্নাংশটা ছিল তার আমরা স্কোয়ার করব। তাহলে x by x plus four পুরোটা ব্র্যাকেট দিয়ে তার উপর স্কোয়ার। ওকে, এখন এই স্কোয়ারটা দেখো লবও পাবে হরও পাবে, তাহলে লব যেহেতু সিঙ্গেল রাশি স্কোয়ার পেলে শুধু এক্স স্কোয়ার হয়ে যাবে। আর এইটা কিন্তু a plus b whole square বর্গের সূত্র দিয়ে বের করতে হবে। অনেকে ভুল করে এখানে এক্স এর উপর একটা স্কোয়ার দেয়, এক্স স্কোয়ার প্লাস চারের উপর স্কোয়ার দিয়ে ষোলো করে, এটা কিন্তু মিষ্টি খাওয়ানো বলা হয়, এটা কোনো কিছু না। আসলে প্লাস মাইনাস দিয়ে উপরে হোল স্কোয়ার থাকলে প্লাস হলে বর্গের সূত্র দিয়ে, মাইনাস হলে মাইনাসের বর্গের সূত্র দিয়ে বের করতে হবে। অর্থাৎ square plus two a b plus b square, তাহলে এটা হচ্ছে এক্স স্কোয়ার বাই নিচে হলো এক্স স্কোয়ার প্লাস এটা চার দুগুণে আট, eight x plus four স্কোয়ারে হচ্ছে ষোলো। তাহলে এই যে কথাটা বলেছিল তারা যে ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যায়, এই যে এই ভগ্নাংশটা পাওয়া যায়, তার হর, এই যে এটা হচ্ছে হর, হ্যাঁ, তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি। তো আমরা একটু ক্লিয়ার করে লিখি যে এর লব কত হলো, এখানে লিখে দাও যে নতুন ভগ্নাংশটি বা বর্গ ভগ্নাংশটিও লেখা যায়, নতুন ভগ্নাংশটি লব হচ্ছে এক্স স্কোয়ার আর হর হচ্ছে নিচে যেটা আসছিল x square plus eight x plus ষোলো। এইখান থেকে আমরা দেখো এখন সমীকরণ গঠন করে ফেলব। কি বলেছে যে যে ভগ্নাংশটি পাওয়া যায় তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি, অর্থাৎ হরটাই বেশি, হরটাই বড়। তো হর যদি বড় হয় তাহলে সমীকরণ গঠনের ক্ষেত্রে যেহেতু সমান চিহ্ন আনতে হয়, তাহলে বড়র কাছ থেকে আমরা যদি চল্লিশ কমিয়ে দিই তাহলে এর সমান হবে, অথবা লব যেহেতু ছোট এর সাথে যদি চল্লিশ যোগ করি তাহলে এর সমান হবে, দুটোই করা যাবে। হ্যাঁ, এবং যে কোনোটা তোমরা বাম পাশে ডান পাশে লিখতে পারো। তো আমরা দেখো কি করব, বইয়ে যেটা করেছে এটা আগে লিখেছে, আমরা এইটা আগে লিখে দেখাই যে এটা আমরা লবটা লিখলাম। তো লব যেহেতু চল্লিশ, এই যে বলেছে দেখো লব অপেক্ষা হরটাই চল্লিশ বেশি, তাহলে লব কি ছোট, তাহলে ছোটকে চল্লিশ দিয়ে দিতে হবে, তাহলেই এটার সমান হবে যেহেতু হরটা বড়। আর এই পাশে হরটা এইভাবেই রেখে দিতে হবে। ওকে, এটি কিন্তু আমাদের সমীকরণ। এবার আমরা সবগুলো যদি এক পাশে নিয়ে আসি, আসলে এই পাশটা আগে লিখলে একটু সুবিধা হতো, এগুলো সবগুলো আসলে আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাস ট্যাকেল করা একটু অনেকের ক্ষেত্রে সমস্যা। এই জন্য তোমরা এই সাইডটা ট্রান্সফার করে দাও, ডান পক্ষটা এই বাম পক্ষে লিখে দাও, এতে করে কোনো চিহ্ন অদল বদল হয় না। আর এই বাম পক্ষটা ডান পক্ষে লিখে দাও। এখন দেখো এক্স স্কোয়ারটা দুই পাশ থেকে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আমরা যদি এক পাশে নিয়ে আসি এইভাবে, ওই পাশের এক্স স্কোয়ারটা মাইনাস করে নিয়ে আসি, আর এইখানে থাকলো প্লাস এইট এক্স, আর ষোলোকে আমরা ওই পারে মাইনাস করে পাঠাই। ওকে, তো এখানে plus x square minus x square কেটে গেল, তাহলে এখানে এইট এক্স সমান, এটা বিয়োগ করে দাও চার, এখানে হাতের এক দুই দুই, তাহলে এখান থেকে দেখো এক্স এর মান এইট গুণন আছে, এই পারে গেলে ভাগ হয়ে যাবে চব্বিশ ভাগ আট, তাহলে হচ্ছে তিন। ওকে, এখন আমাদের এক্স এর মান বের হয়ে গেলে আর কোনো কথা নেই, আমাদের এই যে ভগ্নাংশটা চেয়েছিল এখানে আমরা এক্স এর মানটা বসিয়ে দেব। অতএব ভগ্নাংশটি প্রথমে আমরা ওই ওই আকারে লিখব x by x plus four, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা থ্রি বসালাম, নিচেও থ্রি বসালাম, থ্রি প্লাস ফোর, তাহলে উপরে থাকলো থ্রি আর নিচে চার আর তিন যোগ করে সাত, এটাই অ্যান্সার। তো কখনো যদি বর্গ ভগ্নাংশটি চায় তাহলে আমাদের এই জায়গাটায় এক্স এর মানটা বসিয়ে ক্যালকুলেশন করতে হবে। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। আমরা পার্টগুলো আসলে ছোট ছোট পার্টে বিভক্ত করছি। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।